ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুই কে?
ম্যাডাম, আপনার বাসায় যে কাজ করে ওনার ছেলে আমি।
আরে তুই কাজের বুয়ার ছেলে, তুই কেন আমার বাসায় আসছিস?
ম্যাডাম, আমার মা অসুস্থ তো সেজন্য মার পরিবর্তে আমি কাজ করতে আসছি।
আরে তুই টুপি পাঞ্জাবি পরে আসছিস, আবার বলছিস কাজ করবি এখানে?
ম্যাডাম, আমি মাদ্রাসায় পড়াশোনা করি আর আমি একজন কোরআনের হাফেজ, সেজন্য আমি টুপি পাঞ্জাবি পরে চলাফেরা করি।
তোর মায়ের যে কত বাহানা, একদিন অসুস্থ, একদিন এটা হয় ওটা হয়, টুপি পাঞ্জাবি পরে আমার বাসায় আসছিস, আবার বলছিস কোরআনের হাফেজ না? তুই কি কাজ করতে পারবি তোর মায়ের মতো? যা ওয়াশরুমে আর কাপড় ভেজানো আছে, যা কাজ কর যা।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার সব কাজ করে দেব, কিন্তু ম্যাডাম আপনি তো একজন মুসলমান, আপনি এসব কি পোশাক পরছেন?
বেয়াদব ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই একটা সামান্য কাজের লোকের ছেলে আমার ড্রেস আপ নিয়ে কথা বলিস? তোর সাহস তো কম না। সাধারণ ফকিন্নির বাচ্চা হয়ে তুই আমার ড্রেস আপ নিয়ে কথা বলছিস, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি। এই ফকিন্নির বাচ্চা যা, আমার ওয়াশরুমে কাপড় ভেজানো আছে, যা কাজ কর যা, ওঠ যা। মা আসছে এক ঢং করতে, আবার ছেলে আসছে আর এক ঢং করতে, যা।
আল্লাহ, আমার মা কত কষ্ট করে, আজকে আমি কোরআনের হাফেজ হয়েও আমি মহিলাদের কাপড় চোপড় ধুচ্ছি। আল্লাহ, আমার মায়ে মানুষের বাসায় কাজ করে আমার আজকে কোরআনের হাফেজ বানাইছে। আল্লাহ, এই মায়ের ঋণ আমি কিভাবে শোধ করবো?
এই শোন, ভালোভাবে কাপড়গুলা কাচবি, ফ্লোর মুছবি, রান্নাঘর অনেক থালা বাসন পড়ে আছে সেগুলো ক্লিন করবি, তারপর আমার কাছে আসবি, আমি আরো কাজ দিব। গরিব ছোট লোক কোথা থেকে যে আসে এগুলা?
আসসালামু আলাইকুম। কে?
রাজিয়া ম্যাডাম আছে?
হ্যাঁ ম্যাডাম ভিতরে আছে, আপনি আসেন। স্যার আপনি বসেন, আমি ম্যাডামকে ডেকে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, একজন লোক আসছে আপনার সাথে দেখা করার জন্য, ড্রয়িং রুমে বসে আছে।
ও আচ্ছা, কে আসছে? ঠিক আছে তুই যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আসসালামু আলাইকুম। আরে স্যার, আপনি আমার বাসায় চলে আসছেন?
আরে রাজিয়া, তুমি তো জানো আমার ফ্যামিলি যারা আছে সবাই কিন্তু আমেরিকাতে থাকে। অফিস টাইম শেষ তো, তো চিন্তা করলাম ফ্রি আছি, তাই তোমার বাসায় চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি আরো ভেবেছিলাম যে আপনার অফিসে যাব। যাক ভালো হয়েছে আপনি আমার বাসায় চলে আসছেন।
দেখেন, ভারত বাংলাদেশ যে বর্ডার যে রাস্তাটা হচ্ছে, এই কাজটা কিন্তু আমরা যে কোনো মানুষকে দিই না, শুধু আপনার রিকোয়েস্টের কারণে কাজটা আমি আপনাকে দিচ্ছি, কিন্তু আপনাকে কাজটা ভালো করতে হবে। এখানে সরকারের সুনামও জড়িত আছে, আমারও সুনামও জড়িত আছে। আপনি পারবেন তো কাজটা করতে?
স্যার আমি সীমান্ত সড়কের কাজ এর আগেও অনেকবার করেছি, আর এই কাজটা আমি সূক্ষ্মভাবে করতে পারবো আশা করি, আপনি যদি আমাকে দেন।
দেখেন রাজিয়া ম্যাডাম, এটা কিন্তু আপনার এক হাজার কোটি টাকার কাজ। আপনি সততার সাথে সুন্দরভাবে যদি কাজটা করতে পারেন, তাহলে আমাদের এরকম যে বড় প্রজেক্টগুলো আছে আমরা নেক্সট টাইমও আপনাকে দেওয়ার চেষ্টা করব।
আর স্যার কোনো সমস্যা হবে না আমি আশা করি, কারণ এর আগেও আমি পাঁচ হাজার কোটি টাকার কাজ করেছি। আর তাছাড়া চীন, রাশিয়া ওদের সাথে আমার কাজ চলতেছে। এই ফকিন্নির বাচ্চা, তোর কি চোখ নাই? তুই দেখতে পারছিস না এখানে জরুরি মিটিং চলছে? তুই এখানে আসলি কেন?
ম্যাডাম, তাড়াহুড়ো করে কাজ করতেছি, বাড়িতে আমার মা অনেক অসুস্থ, আর মার জন্য যাওয়ার সময় ওষুধ কিনে লয়ে যেতে হইব।
এই ফকিন্নির বাচ্চা, তুই কত রকম বাহানা দিস আসার পর থেকে। তুই কোরআনের হাফেজ, তোর মা অসুস্থ, তুই কত রকম বাহানা দিস? হ্যাঁ, তুই দেখতে পারছিস না এখানে একটা মিটিং চলতেছে? যা এখান থেকে যা।
ফকিন্নির বাচ্চা আসার পর থেকে একটা না একটা বাহানা দিতেই আছে, কোত্থেকে যাস সব?
আরে রাজিয়া ম্যাডাম, এ কি করছেন আপনি? ছোট বাচ্চা, এই উঠো বাবা, উঠো, এই উঠো। তুমি তুমি কি এ ভাষায় কাজ করো?
না স্যার, আমার মা কাজ করে, আমার মা আজকে অনেক অসুস্থ, সেই জন্য আমি কাজ করতে আসছি।
তুমি কাজ করো সেটা তো বুঝলাম, কিন্তু তুমি টুপি পরছো, পাঞ্জাবি পরছো, এটা তো বুঝলাম না।
স্যার আমি মাদ্রাসায় পড়ি আর আমি একজন কোরআনের হাফেজ, সেই জন্য আমি টুপি পাঞ্জাবি পরে চলাফেরা করি।
আরে তুমি কি বলো, তুমি কোরআনের হাফেজ? তো তুমি যদি কোরআনের হাফেজ হও তাহলে তুমি মানুষের বাসায় কাজ করতে আসছো কেন?
জানেন স্যার, আমরা অনেক গরিব তো, আমার মা যদি একদিন কামে না হয় ম্যাডাম আমার মার বেতন কাইটা রেখা দেয়, আর যদি বেতন কাইটা রেখা দেয় তাহলে আমার মাদ্রাসার বেতন আর সংসার চলতে স্যার অনেক কষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুমি এক কাজ করো, আমার অফিসে আমার সাথে দেখা করো, কথা বুঝছো? আচ্ছা রাজিয়া ম্যাডাম, আজকে ডিলটা করবো না, কালকে আপনি আমার অফিসে আসেন।
আরে স্যার কি বলছেন এসব, না খেয়ে চলে যাবেন? আরে এই ছেলে যা, স্যারের জন্য নাস্তা নিয়ে আয়।
না না না, আজকে না, আজকে না, কালকে অফিসে একসাথে চা খাবো। আপনি কালকে অফিসে এসেন, কালকে ডিলটা ফাইনাল হবে।
এই বিয়াদব ছেলে, তোর কারণে আজকে আমার ডিলটা হলো না। যা, তুই তাকিয়ে দেখছিস কি, তোর কাজ করে যা যা।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
হ্যাঁ আসো, কিন্তু তুমি যেন কে?
স্যার ওই যে আমাকে কার্ড দিছিলেন স্যার আপনি, ওই যে বাসায় আমি যে কাজ করতাম স্যার, মনে আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো, ভিতর আসো, ভিতর আসো। আচ্ছা, কি নাম যে তোমার?
আমার নাম মোহাম্মদ হাসান।
আচ্ছা, সত্যি কি তুমি কোরআনের হাফেজ?
জি স্যার, আমি এখন হাফিজি শেষ করে মাওলানাই পড়ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বাবা, তুমি আমাকে একটা কোরআনের আয়াত শোনাও তো।
ঠিক আছে স্যার, আমি শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসর হাল তারা মিন ফুতুর। সাদাকাল্লাহুল আযীম।
মাশাল্লাহ মাশাল্লাহ বাবা, তুমি এত সুন্দর কোরআন তেলাওয়াত করো, তোমার সম্মান কিন্তু অনেক উপরে। তুমি একজন কোরআনের হাফেজ, তুমি একজন কোরআনের হাফেজ হয়ে তোমার মা অসুস্থ, তোমার মায়ের পরিবর্তে তুমি ওখানে কাজ করতে গিয়েছিলা, কিন্তু একজন কোরআনের হাফেজকে যে এভাবে অসম্মান করবে দেখে আমার বুকে কিন্তু খুবই কষ্ট লেগেছে। তাই তোমাকে আমার কার্ডটা দিয়ে আসছি। আর তোমার সম্মানটা অনেক উপরে। আজকে থেকে বাবা তুমি আমার এই চেয়ারে বসবে, যার সাথে আমার ডিল হওয়ার কথা সে কিন্তু একটু পরে এখানে আসবে। যদি ও আসে তুমি বলবে যে স্যার একটু বাইরে গেছে, আপনি এখানে বসেন। আজকে থেকে তোমার লেখাপড়া এবং তোমার মায়ের চিকিৎসা, তোমার ফ্যামিলি যত খরচ লাগে সব কিছু আজকে থেকে আমি বহন করলাম। আর তুমি তোমার পড়াশোনার পাশাপাশি আমার এই অফিসে এসে বসবা, বুঝছো বাবা? থাকো তাহলে।
এত বড় একটা অফিসে আমি এত বড় একটা সম্মান পাবো কখনো কল্পনাও করতে পারি নাই। আল্লাহ, সবই তোমার ইচ্ছা। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি বসেন, স্যার একটু বাইরে গেছে, আপনাকে বসতে বলছে।
আরে তুই এখানে? তুই আমাদের বাসায় কাজের বর ছেলে না? তোর এত বড় সাহস তুই স্যারের চেয়ারে বসে আসিস?
ম্যাডাম, স্যার আমাকে নিজেই বসায় দিয়ে গেছে।
আরে কি বলছিস এসব? স্যার কি পাগল হয়ে গেছে? সামান্য একটা কাজের লোকের ছেলেকে এখানে বসে দিয়ে যাবে? স্যারও না কি যে করে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও আপনি আসছেন, বসেন বসেন।
জি স্যার।
বাবা তুমি একটু সোফায় বসো। রাজিয়া ম্যাডাম আপনি আসছেন ভালো কথা, আপনার সাথে আমার যে এক হাজার কোটি টাকা যে ডিলটা হওয়ার কথা সেটা হচ্ছে না।
কি বলছেন স্যার এসব? আমার ডিলটা হচ্ছে না মানে?
ডিলটা হবে কিন্তু আপনার সাথে না, আমি ডিলটা অন্য কারোর সাথে ফাইনাল করে ফেলছি।
আরে স্যার কি বলতেছেন আপনি? আপনি কি জানেন এই কাজটা যদি আমি না পাই আমার কত বড় ক্ষতি হয়ে যাবে?
আপনার ক্ষতি হবে সেটা আমি জানি, কিন্তু আপনার মতো ব্যক্তিকে আমি কাজটা দিতে পারি না। আপনি মানুষকে সম্মান করতে জানেন না, আপনার মধ্যে মানবতা বোধ বলতে কিছুই নেই। আপনাকে আমি কিভাবে এক হাজার কোটি টাকার এই কাজটা দিই বলেন তো আপনি?
আরে স্যার কি বলতেছেন এসব আপনি? আমার মধ্যে মানবতা বলতে কিছু নাই মানে? আমি তো বুঝলাম না।
ও আপনি বুঝতেছেন না, তাহলে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। গতকাল আপনার বাসায় গিয়েছিলাম, আপনার মনে আছে? আপনি কোরআনের হাফেজটার সাথে কি করেছেন আপনার মনে আছে? তার মা অসুস্থ, আপনার কাছে তার মার পরিবর্তে কাজ করতে গিয়েছিল, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন, তার গায়ে হাত তুলছেন, আপনার কারণে সে হাতে পর্যন্ত ব্যথা পাইছে। সে একজন কোরআনের হাফেজ, যে কোরআনের একজন হাফেজকে সম্মান দিতে পারে না, তার সাথে তো আমি কোনো ব্যবসা করতে চাই না, তার সাথে কোনো ডিল আমি করতে চাই না। আপনার মন মানসিকতা ছোট, আপনার মানুষও ছোট।
কি বলছেন স্যার এসব আপনি? সামান্য একটা কাজের লোকের ছেলের জন্য আপনি ডিলটা করবেন না?
চুপ থাকেন আপনি। আপনি কাকে সাধারণ মানুষ বলছেন? আপনি জানেন তার মধ্যে কি প্রতিভা আছে? সে একজন কোরআনের হাফেজ, আপনি তাকে সাধারণ মানুষ বলছেন? বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের হৃদয়ে আপনি আঘাত করেছেন একজন কোরআনের হাফেজকে অসম্মান করে। আপনি জানেন আপনি কত বড় ভুল করেছেন? আপনি আবার আমার সাথে ডিল করতে আসছেন, বের হয়ে যান আপনি আমার অফিস থেকে।
আসলে স্যার সরি, আমি বুঝতে পেরেছি আমার ভুলটা, আমি বুঝতে পারলাম যে আমার এটা করা ঠিক হয়নি।
ও আপনি এখন বুঝতে পেরেছেন ডিলটা ফাইনাল করার জন্য? আর ডিলটা যখন ফাইনাল হয়ে যাবে তখন আপনি আবারও এরকম কোরআনের হাফেজ গরিব অসহায়দের সাথে খারাপ আচরণ করবেন।
স্যার আমি সত্যি আমার ভুলটা বুঝতে পেরেছি, কিন্তু স্যার আপনি আমার এত বড় ক্ষতি করবেন না। আমি কথা দিচ্ছি আমি এরকম ভুল আর কখনো করব না স্যার। প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি এরকম ভুল আর কখনো করব না।
ক্ষমা? কিসের ক্ষমা? আমি কি ক্ষমা করব আপনাকে? আপনি যে কোরআনের হাফেজের সাথে অন্যায় করেছেন, তার সাথে খারাপ আচরণ করেছেন, তার গায়ে হাত তুলেছেন, আপনি তার কাছে ক্ষমা চান, সে যদি আপনাকে ক্ষমা করে তাহলে আমি ভেবে দেখব।
আসলে ছোট ভাই আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
আরে ম্যাডাম আপনি কি বলছেন? আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন কেন?
আসলে ছোট ভাই আমি একজন মুসলিম হয়ে তোমার মতো কোরআনের হাফেজের সাথে আমি খারাপ ব্যবহার করেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
ম্যাডাম আপনি আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, আপনি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আর যেহেতু আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ম্যাডাম পারলে একটু পর্দার সহিত চলাফেরা করবেন।
দেখছেন ওর মধ্যে যে শিক্ষাটা আছে সেই শিক্ষাটা আপনার মধ্যে নাই।
আমি আপনার সাথে ডিলটা ঠিকই করব, কিন্তু আপনাকে শিক্ষা দেওয়া দরকার ছিল, সেটাই আজকে আপনি পেলেন। শুনেন, কখনো কোরআনের পাখিদের সাথে খারাপ আচরণ করবেন না, আর তাদেরকে কখনো ছোট করে দেখবেন না। আর আপনি একটু পর্দার মধ্যে চলাফেরা করবেন, কথা বুঝছেন? এই নেন আপনার ফাইল নেন।
ঠিক আছে স্যার, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। নেক্সট টাইম আমি এরকম করবো না, আর আমি আমার নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব।
ঠিক আছে, আপনি আসেন। তোমার পড়াশোনা থেকে থাকা খাওয়া এবং তোমার মায়ের চিকিৎসা পর্যন্ত যত কিছু লাগে সব কিছুর দায়িত্ব আমি নিছি। আর তোমাকে এই চেয়ারে বসেছি তো আজকে থেকে তুমি এই চেয়ারে বসবে পড়াশোনার পাশাপাশি, ঠিক আছে? অফিস করো, আমি একটু কাজে যাচ্ছি।